তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো উর্মিলার হাতে লোটে মাছ ভাজা, লোটে মাছ চচ্চড়ি যেটাই বলো। প্রথমে তেল চলে এলো, তারপর চলে যাচ্ছে পরিমাণ মতো জিরে, এবার চলে যাচ্ছে পেঁয়াজ কুচি, এইবার চলে গেল লঙ্কা বাটা আর রসুন বাটা, তবে আদা বাটা। তো যাই হোক, এইবার চলে গেল হলুদ, তারপরে চলে যাচ্ছে নুন। যাই হোক বন্ধুরা, ফোন স্লো হওয়ার কারণে অনেক অনেক জিনিস দেখাতে পারছি না, দেওয়ার পরে ক্লিপ নেওয়া হয়ে যাচ্ছে। দেখো কষানো চলছে ডিপ। তো বন্ধুরা এখন কিন্তু চলে গেল টমেটো, টমেটোর পরে একটুখানি কষিয়ে নেওয়া হবে আর একটুখানি। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু লোটে মাছ চলে যাচ্ছে। দেখো বিগ সাইজ লোটে মাছ, কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। লোটে মাছগুলো দেওয়ার পরে এখন কিন্তু ডিপ করে কষানো হচ্ছে। উর্মিলা, এটা কি ঝাল হবে না কষা হবে, ভাজা কোনটা?
একদম ঝুরঝুরে হবে।
ঝুরঝুরে। ধনেপাতা যাবে তো
অবশ্যই লোটে মাছের টমেটো ধনেপাতা মাছ লাগে।
একদম। তো কিন্তু আস্তে আস্তে মাছ ছিল, এখন কিন্তু একটু ফ্রাই হওয়ার পরে দেখো মাছগুলো কিন্তু ভেঙে ভেঙে গেছে। উর্মিলা আবার ঢাকা যাবে? পর পর কিন্তু ঢাকা দিয়ে কিন্তু রান্না হচ্ছে জিনিসটা। চলো ঢাকা দিয়ে দাও আরেকবার। দেখো এবার কিন্তু আরেকবার ঢাকা চলে যাবে। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু ঢাকনা খুলে গেল, পর পর ঢাকনা খুলে যাচ্ছে। তো দেখো এখন লোটে মাছগুলো দেখো, উর্মিলা আজকে মুডটা খারাপ রয়েছে, তা আমরা ভালো করার জন্য চেষ্টা করছি। তোমরা একটু ভালো ভালো কমেন্টে লিখে দিও কেন উর্মিলার মুডটা এখন খারাপ আছে। যাই হোক উর্মিলা, আর কতক্ষণ লাগবে? অডিয়েন্সটা শুধু তো দেখছে, আর কি ঝোল কি শুকাবে কতক্ষণ পরে নাকি?
কি জল বেরিয়েছে দেখো।
হ্যাঁ জল এক গামলা হয়ে গেছে, এক কড়াই সরি।
জল দিইনি তো আমি।
তো বন্ধুরা দেখো আবারও কিন্তু ঘোটা চলছে লোটে মাছ, এখন কিন্তু কাদা কাদা হয়ে গেছে, কিন্তু আরও তো ভাজতে হবে তাই না? পুরো শুকনো শুকনো হবে, তারপরে তার উপরে যাবে কিন্তু ধনে পাতা। উর্মিলা কি বুঝছো, আর কতক্ষণ লাগবে? দেখো বন্ধুরা হালকা হালকা কিন্তু ঝোল সব টেনে গেছে দেখো।
না ফোন নিয়ে যাইনি তো।
তো বন্ধুরা এখন চলে গেল দেখো ওপর থেকে কি এটা চিনি চলে যাচ্ছে ধনে পাতা। দেখো ফিনিশিং টাচ হয়ে গেছে কমপ্লিট, একদম পুরো ফুল কমপ্লিট।
হুম,
দেখো তো বন্ধুরা ফাইনালি রেডি আমাদের লোটে মাছ ভাজা। অবসর নিল লোটে মাছ, এক ঘন্টার অবসর। তাহলে উর্মি এই এক ঘন্টায় লেগে গেল। দেখো এইটুকু।
মটনের তো কম কিছু না,
হ্যাঁ মটনেতে কম কিছু নয়, যেহেতু এই জলটা শোকাতে শোকাতে টাইমটা বেশি লেগে যায়। যাই হোক উর্মি কিছু বলো
কি বল
রেসিপিটা সম্বন্ধে বলো।
বলার। এই হচ্ছে লোটে মাছ, দেখে নিচ্ছ রান্নাটা রেসিপিও দেখে নিচ্ছ, আলাদা করে কিছু বলার নেই।
হুম
তো অবশ্যই মানে এক একজন এক একভাবে, এটা আবার ঝোল করেও খাওয়া যায়, আমরা খাই পকোড়া বানিয়েও খাই, চপ বানিয়েও খাই, সব রকম ভাবে খাওয়া যায়।
হ্যাঁ।
লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিয়ে বাই বাই, টাটা, অনেক কাজ।